ভুটানের বিখ্যাত এই রেসিপিটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। অনেক মজা এবং টেস্টি একটি খাবার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো স্পেশাল একটি রেসিপি। এই রেসিপিটা হয়তো কখনো খাননি, একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। এটা ভুটানে বেশিরভাগ প্রচলিত আর ভুটানরা এটা বেশি খায়। তো আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি এই রেসিপিটা, একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক মজা এবং টেস্টি একটি খাবার। তো প্রথমে আমার লাগবে ভাতের চাউল। এখানে আমি কিছু ভাতের চাউল নিয়ে নিছি। চাউলটা পাঁচ মিনিট ভিজিয়ে রেখে ধুয়ে পরিষ্কার করে তারপর পানিটা ঝরিয়ে নিতে হবে। পানি যেন না থাকে গায়ে, এরকম করে পানিটা ঝরিয়ে নিতে হবে। তো দেখলেন তো আমি কিভাবে পানিটা ঝরিয়ে নিছি। এখন সাথে দিয়ে দিব লবণ। এখানে কিন্তু তেমন কোনো উপকরণ লাগে না, অল্প উপকরণেই সুন্দর একটি রেসিপি হয়ে যায়। আর রেসিপিটা খেতেও খুব মজা লাগে। কোনো ধরনের উপকরণ লাগবে না, দেখবে যে অল্প উপকরণে হয়ে যাবে, বাড়তি কোনো উপকরণ লাগবে না। এই উপকরণগুলো আপনাদের ঘরেই থাকবে। তো চাউলটা লবণ দিয়ে ভালো মতো মিক্সড করে নিলাম। আর সুন্দর করে মিক্সড করতে হবে লবণে আর চাউলে যেন ভালো মতো মিক্সড হয়ে যায়, চাউলের প্রত্যেকটা গায়ে লবণ যেন মিক্সড হয়ে যায়, এরকম করে করে নিলাম। তো এখন এই চাউলটা প্রথমে আমার ভাজি করে নিতে হবে। তো ভাজি করার জন্য আমি একটা কড়াই নিয়ে নিছি। এখন এইখানে আমি ভাজি করব। চাউলটা এইভাবে ভাজি করতে হবে যেন চাউলটা না পুড়ে ধরে, একদম যেন ধবধবে সাদা থাকে, এরকম করে ভাজি করতে হবে। প্রথম অবস্থায় চাউল একটু কড়াইতে লেগে ধরবে, আর কড়াইটা কিন্তু ভালো মতো গরম করে চাউলটা দিবেন। আর প্রথম অবস্থায় কড়াইতে একটু লেগে ধরে, যখন একটু এই যে এরকম শুকিয়ে আসবে দেখবেন যে এখন কিন্তু কড়াইতে আর লেগে ধরতেছে না। আর সুন্দর দেখেন ভাজি হচ্ছে। আর দেখবেন যে একটু পরে ফুটতে ওঠা শুরু করছে, ফুটে উঠবে একটু পরেই। এই তো দেখেন ফুটতে শুরু করে দিছে। আর এরকম করে ফুটবে আর কন্টিনিউ নেড়ে চেড়ে নিতে হবে। আর ফাইনালি দেখেন চাউলটা প্রায় ভাজি কমপ্লিট হয়ে সারছে। আর একটু ভাজি করে নিতে হবে। আর একটু দেখেন চাউলটা কিন্তু পুড়ে ধরে নাই, এরকম চকচকা করে ভাজি করে নিতে হবে। তো ফাইনালি আমার চাউলটা ভাজি করা শেষ। আর আমি এইভাবে ভাজি করে নিছি, একদম চকচকে দেখা যাচ্ছে চাউলটা। এখন প্রথম ব্যাচ আমি চুলা থেকে নামিয়ে নিছি, দিয়ে দিছি দ্বিতীয় ব্যাচ। আমার দুইবারই কিন্তু চাউল ভাজি করা হয়ে গেছে। আপনাদের যদি ফ্যামিলির সংখ্যা বেশি থাকে চাউলের পরিমাণটা বেশি নেবেন, আর চাউলের চেয়ে ছোলা বুটের পরিমাণটা আর একটু বেশি নিতে হবে। ছোলা বুটের পরিমাণ বেশি হলে আপনার চাউলের সাথে রেসিপিটা বেশি মজা লাগে। তো এখন দেখেন এখানে আমি কিন্তু ছোলা বুট অনেকগুলো নিয়ে নিছি।
ছোলা বুটটা আমি আগে থেকে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়ে নিয়েছিলাম, আর সেটা দেখাইতে পারি না। আর জানেনই তো ছোলা বুট কীভাবে সিদ্ধ করতে হয়। তো প্রথমে এই ছোলা বুটটা সিদ্ধ করে নিয়ে নিছি। এখন এটা রান্না করার জন্য সরাসরি চুলায় চলে যাব। দিয়ে দিছি কড়াইতে তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে কিছু আস্ত জিরে দিয়ে দিতে হবে। এই জিরাটা অ্যাভেলেবল সবার ঘরেই থাকে। তো প্রথম অবস্থায় আমি জিরাটা দিয়ে নিলাম, দারুণ একটা ফ্লেভার চলে আসবে। আর দিয়ে দিচ্ছি তেজপাতা, তেজপাতাও সবার ঘরেই থাকে। আর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ। এখানে পেঁয়াজটা আমি একটু মোটা করে কেটে নিছি, আপনারা চাইলে কিন্তু চিকন করেও কেটে নিতে পারেন, আপনাদের পছন্দ। এখানে লাল সবুজ দুই রকমের আমি মরিচ কেটে নিছি, আপনারা চাইলে যে কোনো এক রকমেরই কেটে নিতে পারেন। এখানে কিন্তু আর কোনো রকমের মশলা লাগবে না, এগুলো হলেই হবে। তো পেঁয়াজটা একটু ভাজি ভাজি করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি এখানে ছোলা বুটগুলো। ছোলা বুটটাও একটু তেলের সাথে ভাজি ভাজি করে নিতে হবে। তো ছোলা বুটটাও একটু তেলের সাথে এভাবে ভাজি ভাজি করে নিলাম। আর ভাজি ভাজি করে তারপর সাথে সাথে চাউলগুলোও দিয়ে দিছি। চাউলটা দিয়ে একটু হলুদ দিয়ে দিছি আর একটু লবণ দিয়ে দিছি, কারণ চাউলটা দিয়ে সাথে সাথে অমনি হলুদ দিয়ে দিতে হবে। যেহেতু পানি অ্যাড করছিলাম না, সেই জন্য আপনার পুড়ে ধরতে পারে, সেই জন্য আমি প্রথমেই চাউল আর হলুদ লবণ একসাথে দিয়ে দিছি। এরকম করে একটু তেলে ভাজি ভাজি করে তারপর সাথে সাথে আপনি গরম পানি দিয়ে দিবেন, ফুটন্ত গরম পানি। বেশি সময় নিয়ে কিন্তু ছোলা বুটের সাথে চাউলটা মিক্সড করতে হবে না, জাস্ট একটু মিক্সড করে লবণ হলুদটা যেন মিশে যায় এরকম করে করে নিতে হবে। তো আমি হয়তো অফ ক্যামেরায় দিয়ে ফেলছি, খেয়াল ছিল না মোবাইলটা চালু করার। চাউল আর ছোলা বুট লবণ হলুদ দিয়ে একটু মিক্সড করে নিলেই হয়ে যাবে। এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দেখেন রেসিপিটা তৈরি করে ফেলেছি। এখন দেখেন এই যে পানিটাও কিন্তু টেনে নিয়েছে। আর এই এই রেসিপিতে কিন্তু পানির পরিমাণটা একটু বেশি লাগে, একটু বেশি করে পানিটা দিবেন। আর দেখেন সুন্দর ঝরঝরে হয়ে উঠতেছে। আর একটু নেড়ে চেড়েই আমি রান্নাটা করে নিব। আর একটু দেখেন এই যে পানি আছে, এই একটু পানিটাও টেনে নেবে। আর এই পর্যায়ে দেখেন চাউলটা আমার পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। আর যতটুকু পানি আছে একটু নেড়ে চেড়ে নিলেই এই চাউলটা একদম সিদ্ধ হয়ে যাবে। এখন কিন্তু চাউলটা পুরোপুরি আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে, একটু একটু দানা আছে। এই তো দেখেন চাউলটা আমার সিদ্ধ হয়ে গেছে, পানিটাও শুকিয়ে আসছে। কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে তারপর আমি চুলা থেকে নামিয়ে নিব।
এই তো ঝরঝরে হয়ে গেছে। এখন এখানে অ্যাড করে দিব একটু রান্নার রেগুলার তেল। তেলটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে তারপর নামিয়ে নিতে হবে চুলাই থেকে। তো ফাইনালি রান্নার তেলটা দিয়ে আমি চুলা থেকে নামিয়ে নিছি আর লবণটাও চেক করে নিছি। আর আমার রেসিপিটা এরকম হয়েছে। সাথে কিছু পেঁয়াজ আর একটু লেবু দিয়ে নিছি। আর যখন খাবেন তখন একটু লেবুর রসটা ছিটিয়ে দিবেন, দেখবেন যে বেশি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।